তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাক যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তাক ফিরু রব্বাকুমিনা হুখানা গফারা তোমরা বেশি বেশি এস্তেখ করো তিনি ক্ষমাশীল এস্তেখ করলে কি হবে ইউসিল ইসলাম আলাইকুম্বেদ রারা বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বি আম্ম আলি উয়া আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুমসেন না জিউ ওয়েজে আল্লাহ কুমান হারা তোমাদের ফসল খেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসুক তাহলে আমরা বেশি বেশি ইস্তেখ করি বিশ্ব ইসলাম বলেছেন মাল্লাস আল ইস্তেফ ফা